আরেকটি হচ্ছে যে আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আমি যদি ভুল না বলে থাকি আপনি সাংস্কৃতিক ফ্যাসিবাদ বলেন, তাই তো? তো এখন তো আওয়ামী লীগ নেই, এখন আপনার কি মনে হয় যে সাংস্কৃতিক ফ্যাসিবাদ কি শেষ হয়েছে? আমি যদি একটু বলি যে মাহা মির্জা, আপনি নিশ্চয়ই দেখেছেন, তার একটি বক্তব্য নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে তিনি বলেছেন যে যদি এখন কেউ ছায়ানটে যায় রবীন্দ্রসঙ্গীত শোনে তাহলেই সে আওয়ামী লীগের দোসর হয়ে যায়। আবার আমি দেখছিলাম সামিনা লুৎফা, তিনি একটি পডকাস্টে কথা বলেছেন, তিনি বলছেন যে আগে রাজাকারের ট্যাগ লাগতো, এখন দোসরের ট্যাগ লাগে। তাহলে এই যে সাংস্কৃতিক যে ফ্যাসিবাদ, আওয়ামী লীগের সাথে কি সেটির পতন হলো নাকি সেটি নতুন রূপ নিল?
না, ধন্যবাদ। আমি একটু দুইটা তিনটা জায়গা হয়ে তারপরে আপনার এখানে আসি।
জি
প্রথম কথা হলো, আমি এখানে বলছি যে জেনজি জেনারেশন এখানে যে অভ্যুত্থানটা ঘটছে এটা কোনো সচেতন রাজনৈতিক ট্রেনিংয়ের মধ্যে দিয়ে ঘটে নাই। আওয়ামী লীগের ব্যাপারে তারা খুব ক্রিটিক্যাল ছিল পুরা পিরিয়ড জুড়ে, সেটাও ঘটে নাই। কারণ তারা তো বাস করতো ৭১-এর ন্যারেশনের মধ্যে, তারা তো তাদের এই জেনারেশনের ইতিহাসের সাথে কোনো সম্পর্ক ছিল না। তো এই বাপদাদার ৭১-এর ন্যারেশন এবং সেই ৭১-এর একটা আওয়ামী দলীয় বয়ানের মধ্য দিয়ে এখানে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, এটা আমরা জানি। ফলে এই জেনারেশনকে আমরা বলতাম যে এটার কোনো ভবিষ্যৎ নাই, এটা ডেরেল, এটা I hate politics generation, হ্যাঁ, এ শুধু খাবে দাবে ফুর্তি করবে এরকম। ফলে এই জেনারেশন শুধু আপনার দেশকে রক্ষা করছে তা না, তার আত্মশক্তির উদ্বোধন হয়েছে, তার কর্তাসত্তার প্রতিষ্ঠা হয়েছে এবং সে জীবন দিয়ে সেটা করেছে, এটা আন্ডারমাইন করা যাবে না। ফলে তার কোনোরকম কোনো রাজনৈতিক বুদ্ধি নাই, সে হাসিনাকে কোনো সারা জীবন কাউন্টার করে নাই, ফেসবুকে একটা পোস্ট দেয় নাই, নো, এগুলো কোনো কিছু দরকার নেই। সে বিদায় পৃথিবী বলে বন্দুকের সামনে দাঁড়াইছে, দাঁড়ানোর মধ্য দিয়ে সে ইতিহাসের সাথে তার যে সম্পর্ক, সে সম্পর্ক কায়েম করছে। এতদিন তার বাপদাদার ইতিহাসে সে বাস করতো ৭১-এর ন্যারেশনের মধ্যে বা ৯০-এর ন্যারেশনের মধ্যে, ৭১ তার দাদার, ৯০ তার বাপের, সে যদি এখন জেনজি হয়ে থাকে, ফলে ইতিহাসের সাথে তার সম্পর্ক এই প্রথম সে কায়েম করলো, এটা খুবই ইম্পর্টেন্ট। ফলে এই যে কর্তাসত্তার উদ্বোধন, এই যে নতুন, এটাকে যেটাকে বলে যে আপনার প্যারাডাইম শিফট, মানে পাটাতন পরিবর্তনের মতো যে ঘটনা, এটাকে বুঝতে পারতে হবে। এবং এই ঘটনাটা যখন ঘটে, এইটা সচেতনভাবে রাজনৈতিকভাবে ঘটে not necessary, এটা একটা মোরাল আপরাইজিং। সে হয়তো আপনার চেতনার, তার বাবা হয়তো আওয়ামী লীগের দালাল, সে নিজেও হয়তো ছাত্রলীগের প্রতি সফট বা এটাকে সে ট্রেন্ডি মনে করে, কিন্তু সে দেখছে তার বন্ধু এগুলি করে মারতেছে, আর ঘরে থাকা যাবে না, নাইমা গেল। যে এই যে সলিডারিটি এবং সলিডারিটি জীবন উৎসর্গ করার মতো, ফলে এর মধ্য দিয়ে একটা মানুষের নতুন জন্ম হয়। ফলে এটা পুরা জেনারেশন পলিটিক্যালি যে পরিমাণে এডুকেটেড হয়েছে এক অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেইটা আপনার পুরা সময় সে যে নীরব ছিল সেটা আলোকে তাকে আপনার বিচার করতে পারবেন না।
জি। এই যে আপনি বললেন যে নতুন জন্ম হয়েছে, আপনার কি মনে হয় যে নতুন জন্মের পরে যাদের এই নতুন জন্মটা হলো তারা কি এখন খুশি?
হ্যাঁ, তারা ঘরে ফিরে গেছে, তারা ঘরে ফিরে গেছে,
না, তারা কি এখন খুশি নাকি তাদের মধ্যে এটি নিয়ে এখন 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 রিগ্রেট আছে যে আমরা ভুল করেছি?
ডেফিনেটলি তারা ঘরে ফিরে গেছে এবং সেটার এজেন্সি নানাজন নানা দল নানাভাবে ভাগ করে নিছে। কিন্তু ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে এই যে একটা ইনোসেন্ট কর্তাসত্তার উদ্বোধন হয়েছিল, এটা ইনোসেন্টই বলতেছি, এইটা শেষ হয়ে যায়নি। এই যখন এই জন্যই বলতেছি এটা কি চায় না সেই রায় তো দিল, এবার সে যে আকাঙ্ক্ষাটা তৈরি হলো এটার আলোকে যদি আপনি রাজনীতি না করেন তখন তার মধ্যে পলিটিক্যাল অ্যাংজাইটি তৈরি হবে। আপনার মনে থাকার কথা ৭১-এর পরে রক্ষী বাহিনী গণবাহিনী কারা করছিল? রাজাকাররা এসে করছিল?
গণবাহিনী যারা গড়ে তুলছে তারা মুক্তিযোদ্ধা ছিল না, তারা ফাইটার ছিল না। তো আপনার এই যে জেনজি জেনারেশন, যেটা তো মৃত্যুঞ্জয়ী, ও তার পাশে তার বন্ধু, আমি মাঠে ছিলাম, আমি দেখছি কীভাবে মানুষকে গুলি করে মারা হয়েছে, এবং কোনো পলিটিক্যাল সেন্স নেই। ইভেন আওয়ামী লীগের প্রতি একটু সফট কর্নার ছিল, এরকম ছেলেও যেভাবে তার পলিটিক্যাল চেঞ্জ হয়েছে, রেডিক্যালি যেভাবে নেতৃত্ব দিচ্ছে, এইটার চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। একটা বাচ্চা ছেলে স্কুল, মানে ধরেন হয়তো স্কুল শেষ করে কলেজে পড়ছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছেলে। তো ফলে এই যে নতুন কর্তা, এই যে এটার যে স্পিরিচুয়াল একটা আপনার ধরেন যে বিউটি আছে, এটা বুঝতে পারতে হবে। ফলে এটা যদি আপনি না করেন তখন যে পলিটিক্যাল এংজাইটি তৈরি হবে, ওইটা হলো কামিং রেভলিউশন। এটা তো রেভলিউশন হয় নাই, এটা তো একটা অভ্যুত্থান, আমরা বারবার বলতেছি। কিন্তু এই অভ্যুত্থানের কাছ থেকে বিপ্লবী আকাঙ্ক্ষা, হ্যাঁ, তৈরি হয়েছে, এটা বিপ্লবী স্কেলের প্রায় একটা অভ্যুত্থান। ফলে এখন এই যে আপনি যেটা বললেন যে তখন এখন যদি আপনি এটাকে আন্ডারমাইন করে আপনি আবার আগের মতো শুধু ক্ষমতার ভাগাভাগি কাঠামো, হ্যাঁ, পলিটিক্যাল পাওয়ার, একদম পলিটিক্যাল পার্টির একটা ধরনের একটা মোনার্কি গড়ে তুলেন যে ক্ষমতার সাথে শুধু ওই রাজনৈতিক দলের সম্পর্ক, জনগণের সম্পর্ক না, তখন আপনার এই যে বিশাল জনগোষ্ঠী যে জীবন দেওয়ার জন্য রাস্তায় গেল, দিয়ে আবার পরে ঘরে ফিরে গেল যে না এবার একটা রাজনীতি চেঞ্জ হবে, সমাজ চেঞ্জ হবে, তার মধ্যে একটা এংজাইটি গ্রো করবে, পলিটিক্যাল এংজাইটি। সেটা রক্ষী বাহিনী গণবাহিনীর চেয়ে ভয়ঙ্কর ফেনোমেনা তৈরি করতে পারে। ফলে আপনি নির্বাচিত সরকার হয়ে আসার পরে বা আপনি যেভাবে আসেন, আপনার প্রধান দায়িত্ব হলো এই যে সলিডারিটি, এই যে আপনার মৃত্যুঞ্জয়ী এক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং একটা অভ্যুত্থান মানুষ কেমনভাবে এডুকেটেড করে, এটা 10,000 বই পড়ার কাজ হয়ে যায়। মানে সে তো আপনি এর চেয়ে বড় স্যাক্রিফাইস তো আর নাই, জীবন দিতে চলে গেছে, ব্যাপারটা বুঝতে পারতে হবে। হ্যাঁ, ফলে এইটাকে আমি বলতেছিলাম যে এই জন্য এটার কোনো রাজনীতি ছিল না, কিন্তু এটার যে স্পিরিট ছিল, স্পিরিট হলো সব কিছু চালিকা শক্তি ইন হেগেলিয়ান সেন্স। ফলে এটার আলোকে রাজনীতি আমাদের করতে পারতে হবে, এটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে, এটা ছিল আমার বক্তব্য। এইবার আপনার সেকেন্ড কোশ্চেন যেটা ছিল সেটা হলো, দেখেন এখানে এটা আমরা অভ্যুত্থান বলতেছি, অভ্যুত্থানের মধ্য দিয়ে কোনো রাজনৈতিক বন্দোবস্ত বা ফয়সালা কায়েম হয় না। কিন্তু আপনার এখানে কেন এটা বিপ্লব বলতেছি না বা বলা যাবে না, এটা যেটা বামপন্থীদের সাথে বড় আমাদের তফাৎ, সেটা হলো এক ধরনের বামপন্থীরা, বা এক ধরনের আপনার ধরেন যে বামপন্থীর বাইরেও কিছু লোক এটাকে যে বিপ্লব বলতেছে, তারা কোন জায়গা থেকে বিপ্লব বলতেছে? বিপ্লব হওয়ার জন্য এইটার যে ধরনের আপনার পলিটিক্যাল ট্রেনিং, একটা মতাদর্শগত অবস্থান, এগুলোর মধ্য দিয়ে তার শত্রুকে চিহ্নিত করা, তাকে পরাজিত করা এবং পরে মিলিটারি ব্যুরোক্রেসি সব কিছুর উপর নিয়ন্ত্রণ নেওয়া, সেটা নিতে হয়। সেটা এই অভ্যুত্থানকারী শক্তির উপর ছিল না। মিলিটারি মিলিটারির মতো ফাংশন করছে, ব্যুরোক্রেসি ব্যুরোক্রেসির মতো ফাংশন করতেছে। ফলে এই কাঠামোর মধ্যেই আমাদের এখন হলো দেশ শাসিত হচ্ছে, যে কারণে কোনো কিছু চেঞ্জ হচ্ছে না এরকম মনে হচ্ছে। এবং একটা কেওয়াজ দেখবেন যে চারদিকে লক্ষ্য করা যাচ্ছে, যে আলোচনা এখানে হইল। এখন আপনি যে প্রশ্ন করলেন এখানে সাংস্কৃতিক ফ্যাসিবাদ, আওয়ামী লীগ এসেনশিয়ালি সাংস্কৃতিক ফ্যাসিবাদ ছিল। কেন ছিল? কারণ তার যে বাঙালি জাতীয়তাবাদী আইডিয়াটা, এটা একটা ট্রাইবাল আইডিয়া।
আপনার এখানে আমরা বলছি বাংলাদেশি আত্মপরিচয় যেটা, এটা আমাদের একটা সিভিলাইজেশনাল আত্মপরিচয়। এটা চাকমা, মারমা, পাহাড়ি, মুসলমান, হিন্দু নির্বিশেষে এটা আমাদের একটা সিভিলাইজেশনাল আত্মপরিচয়। বিশ্ব বাঙালি, ধরেন 45-50 কোটি বাঙালির একটাই রাষ্ট্র, সেটা হলো বাংলাদেশ। ফলে পৃথিবীর যে, এই জন্য এখন ন্যাশনালিজমটা আর হইলো ট্রাইবাল না, এটা ট্রান্স ন্যাশনালিজম। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থেকে এই বাংলাদেশকে বিলং করতে পারেন। এই জন্য ওইরকম একটা দেশ আপনাকে তৈরি করতে পারতে হবে, যেই বিলঙ্গিংয়ের মধ্যে আপনার এখানে শাহবাগী, নাস্তিক, আস্তিক সবাই মিলে এটা থাকবে। এই জন্য আমরা বলছিলাম যে অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রটা লাগবে সেটা হলো একটা ভ্যালু বেজ রাষ্ট্র লাগবে, মতাদর্শ সমাজে থাকবে। মতাদর্শ বলতে ডানপন্থা, বামপন্থা, এগুলোর যে আপনার ঝগড়া, এগুলোর যে আপনার ধরেন যে বিভেদ, বিভাজন, ডায়লগ, এগুলো সামাজিক স্তরে থাকবে। রাষ্ট্রকে যখন আপনি ইডিওলজিক্যাল ফাংশন করতে মানে চাইবেন, সেটা হোক বামপন্থা হোক ডানপন্থা, এটা ফ্যাসিস্ট হয়ে উঠবে। কারণ হলো এখানে গণতান্ত্রিক,
তাহলে এখন যে আলোচনা, এখন যে সবার মধ্যে একটা উদ্বিগ্নতা দেখা যাচ্ছে যে ডানপন্থার জি
সেটা আমি আলাদা, ফলে এখানে আরেকটা দিক থেকে আলোচনাটা করা যায়। এখানে বামপন্থার একটা রিডিং লাগবে আমাদের, কারণ আমাদের এখানকার মার্কসিজমের রিডিংটা, বামপন্থীরা যে রিডিংটা দাঁড় করাইছে, আপনি যাদের নাম উল্লেখ করলেন দেখলেন, তাদের মতাদর্শগত পজিশন যেটা, সেটা হলো এখানে মার্কসের যে রিডিংটা, এটা কলকাতার তাফসিরের আলোকে রিডিং তৈরি হয়েছে। তারা ডিরেক্ট মার্কস হেগেলিয়ান অর্থে বা ফিলোসফিক্যাল এখানে পড়ে নাই। বাংলাদেশে মানে রিডিং মার্কস ইন ঢাকা, এটা জরুরি। আপনি বাংলাদেশের মতো করে আপনি যদি, হ্যাঁ ডেফিনেটলি মার্কসিজমের অনেক গুরুত্বপূর্ণ অবদান আছে দুনিয়ার হিস্ট্রিতে এবং তার অনেক প্রপোজিশন আছে যেটা পলিটিক্যালি ইম্পর্টেন্ট হইতে পারে আমাদের জন্য, কিন্তু এখানে মার্কসিজমের নামে, প্রগতিশীলতার নামে সোললি ইসলাম বিদ্বেষ উৎপাদন করা হয়েছে। এখানে ফেথ ফ্রিডমের জন্য তো দাঁড়ানো হয়নি। এখানে আপনারা ধরেন টুপি দাড়ির প্রতি যে হেট্রেশন, সেটার পক্ষে একজন নাগরিক দাঁড়াবে না, সে প্রগতিশীল হলেও। আবার অন্যদিকে আপনার কেউ একটা ধরেন যে আপনার হাতাকাটা ব্লাউজ পরতেছে, এই জন্য তাকে অবমাননার জন্য একটা টুপিয়া দাঁড়িয়েওয়ালাও তো দাঁড়াইতে হবে। এটাই হলো নাগরিক ভিত্তিক রাষ্ট্রের ব্যাপার। আর সেটা দাঁড়াচ্ছে না কেন?
সেটা কি দাঁড়াচ্ছে?
দাঁড়াচ্ছে না কারণ আপনার এই যে ট্রাইবাল ইডিওলজি, আপনার ন্যারেশন আছে, আপনি আপনার বয়ান, আপনার সাংস্কৃতিক ধারাটাকে জাতীয় ধারা মনে করেন, আপনি জাতি, ফলে জাতি ধারণার মধ্যে যে বৈষম্য, এটা হলো প্রধান সমস্যা। এই জন্য আওয়ামী লীগ এটাই করছিল। এখানে ধরেন রবীন্দ্রনাথকে একটা রাবীন্দ্রিক ফ্যানাটিসিজমের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো ডেফিনেটলি রবীন্দ্রনাথকে আপনি অপছন্দ করার মানে না আপনি জঙ্গি। আপনার এই যে কালকে সেদিনই তো বলতেছিল যে পছন্দ করলে আপনি আবার শাহবাগী।
আবার রবীন্দ্রনাথকে পছন্দ করলে আওয়ামী দোষর।
ফলে এই যে আপনার এই যে বিভাজনটা, এই বিভাজন রেখাটার ক্ষেত্রে আমাদের যেটা বলতে, এই জন্য আমরা যেটা বলছি ভ্যালু প্লুরালিটি লাগবে আপনার সমাজে। এখন ভ্যালু প্লুরালিটি করার জন্য আপনাকে করতে হবে, এখানে বাংলাদেশের জাতীয় সংস্কৃতি বলতে যেটা দাঁড়াইছে এটা আওয়ামী সংস্কৃতি। এই আওয়ামী সংস্কৃতি এবং জাতীয় ইতিহাস নেই আমাদের, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এটা আওয়ামী ইতিহাস। ফলে আপনার যে জাতির ইতিহাস থাকে না সেখানে তো জাতি গঠন হয় না, সমস্যা তো গোড়ায়। ফলে আপনার তো একটা জাতীয় ইতিহাস লাগবে। আপনার ৭১ একটা জনযুদ্ধ ছিল, সেটা আপনি আওয়ামী যুদ্ধে রেখে দিয়েছেন, ফলে আপনাকে তো একটা জাতীয় ইতিহাসের প্রকল্প লাগবে। এই জন্য 24 কেন গুরুত্বপূর্ণ? আপনি ৭১ একটা ভূখণ্ড পেয়েছেন,
24-এর ইতিহাসে লিখতে পারছি না তো ৭১-এর ইতিহাস কিভাবে লিখব?
ইতিহাস রাইট, ফলে ৭১ থেকে আপনার শিক্ষাটা কি নেবেন? 24 এটা তো আপনার এনসিপি, জামাত বা বিএনপি না, এটা জাতীয় ঘটনা। ফলে আপনার জাতি গঠনের জন্য আপনার মূল যে জায়গাটা দরকার সেটা হলো বাঙালি জাতীয়তাবাদী যে ট্রাইবালিজম এবং এটার সাথে প্রগতিশীলতা, বামপন্থা, মার্কসিজমের যে একটা আপনার ঐক্য মিলায় এখানে যে আওয়ামী ফ্যাসিবাদ হাসিনার হাতে চূড়ান্ত পরিণতি লাভ করছে, এটা তো পরাজয় হয়েছে 24-এ। এই কারণে আপনি ডানপন্থাকে ভয় পাচ্ছেন। ডেফিনেটলি সমাজে ডানপন্থা থাকবে, কিন্তু দেখতে হবে সে ইলেকট্রাল প্রসেস, ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে সে আছে কিনা, নাকি সে আরেকটা ফ্যাসিজম কায়েম করতেছে।